আসসালামু আলাইকুম, RaFA HeaLTH carE-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনার সাথে রুহুল আমিন। জ্বর হলে কি খাবেন? জ্বর হলে আপনি তরল পানি বেশি বেশি খাবেন, বেশি করে সাদা পানি খাবেন, ডাবের পানি খাবেন, ওরস্যালাইন খাবেন এবং পারলে মুরগির স্যুপ অথবা সবজির স্যুপ খাবেন। এটা আপনার জন্য খুবই ভালো হবে। হালকা খাবার, নরম ভাত বা খিচুড়ি, সেদ্ধ ডিম একটি করে, গ্যাস যদি না হয় সেদ্ধ সবজি খেতে পারেন এবং পরোটা খেতে পারেন, এটি শরীরের জন্য উপকার হবে। ফলমূল, কলা, কমলা, মালটা, আপেল, পেঁপে, আপনি এই সমস্ত খাবার খেতে পারেন। কেননা কলাতে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন, এগুলো শরীরকে তাজা রাখবে সবসময়। কমলা খেতে পারেন, মুখের আর্দ্রতা কেটে যাবে। আপেল খেতে পারেন, পেঁপে খেতে পারেন, পেঁপে জ্বরের জন্য খুবই উপকারী। তবে খুবই সতর্কতা অবলম্বন করবেন, যদি ঠান্ডা থাকে তাহলে কলা খাবেন না, বিরত থাকবেন। জ্বর হলে আপনার শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন দরকার হবে, সেজন্য আপনি পাতলা ডাল খেতে পারেন, হালকা রান্না করা মাছ ও মুরগি খেতে পারেন। এটা আপনার শরীরের জন্য খুবই সহায়তা করবে, কেননা পাতলা ডাল শরীরকে খুবই শক্তিশালী করে এবং মাছ এবং মুরগি শরীরকে আরও শক্তিশালী করতে সহায়তা করে। এবার চলুন জেনে নিই যা যা আপনি এড়িয়ে চলবেন। আপনি ভাজা পোড়া খাবার এড়িয়ে চলবেন, ঝাল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলবেন, সফট ড্রিঙ্ক খাবেন না, কোল্ড ড্রিঙ্কস খাবেন না, দুধ খাবেন না। দুধে প্রচুর পরিমাণ গ্যাস হয়ে থাকে, তাই দুধটা এড়িয়ে এড়িয়ে যেতে হবে আপনাকে, কেননা দুধ বমি বমি ভাব এনে দিতে পারে। সর্বোপরি পরামর্শ হলো শরীরকে বিশ্রাম দিতে হবে এবং খাবার সহজপ্রাচ্য ও হালকা রাখলে শরীর দ্রুত ভালো হয়। তাই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। সর্বোপরি আমরা আপনার পাশে আছি। RaFA HeaLTH carE-এর পক্ষ থেকে আপনাকে আবারও স্বাগতম। ধন্যবাদ।